বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই জানতে চেয়েছেন যে এই বাজারে কিভাবে খাজনাগুলা নেয় আর কীভাবে কীরকম সবজিগুলো আসে, এই সম্পর্কে আসলে অনেকেই কমেন্ট করেছেন। সেই জন্যই আজকে এই বাজারে আসা। আপনারা অনেকেই চেয়েছেন যে হয়তো সপ্তাহে কমপক্ষে একদিন এই বাজারে প্রতিবেদনটা আপনারা দেবেন। যাই হোক, আজকে আমি সেই এই বাজার কর্তৃপক্ষ যারা আছে ওনার সাথে আমরা একটু জানবো যে আসলে কিভাবে খাজনা এই বাজার থেকে নিয়ে থাকে, আসলে প্রতিদিন বাজার হয় কি না, এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। সকলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
মোহাম্মদ আমিরুল ইসলাম ভাই, আপনি তো এই বাজারে খাজনা করেন, তাই না?
আমিরুল ইসলাম। হ্যাঁ।
আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজার কাহালগাঁও বাজার।
কাহালগার বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ফুলবাড়িয়া থানা।
ফুলবাড়িয়া থানা। এটা কি
এনায়েতপুর ইউনিয়ন, কাহালগাঁও গ্রাম।
এনায়েতপুর ইউনিয়ন পড়ছে না?
কাহালগাঁও গ্রাম।
আচ্ছা, আপনাদের এই যে এটা কি একবার লাস্ট বর্ডার নাকি ফুলবাড়িয়া থানার?
Phulbaria last border.
Last border. আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
আমাদের বাজার প্রতিদিনই সকাল 6টা থেকে 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত। আমি অনেক আগে আসছি, এসে দেখেছি যে আরো দুইটা গাড়ি ভরে চলে গেছে, সবজি ভরে। অবশ্যই আপনারা এই বাজার কিভাবে খাজনাগুলো আপনারা কিভাবে নেন?
আসলে
মন হিসাবে নেন না?
আমরা মন হিসাবে 20 টাকা নেই, মন হিসাবে নেই, আবার আসলে ব্যাপারীরা আর কিছু কম হতে ওটা আমরা এই বিষয় নিয়ে আর কি আমরা আলোচনা বাজি না, ব্যাপারী মন চুক্তি খাজনা দেয় আপাতত।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। না, একটা আছে যে হয়তো মন বাও দেখা যায় যে অনেক সময় ব্যাপারীদের চাপাচাপি করে মন বাও নেওয়া হয়, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যাপারীরা যা দিচ্ছে তাই পাচ্ছেন, তাই না? আসলে কি এর মধ্যে কোনো জোরাজোরি আছে কিনা?
না না না, আমাদের না, আপনি এই যে ব্যাপারী আছে জিজ্ঞেস করে নিতে পারেন। আর ব্যাপারী আছে জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মন করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের?
মোহাম্মদ আমির হোসেন,
মোহাম্মদ আমির হোসেন ভাই, আপনি কোথা থেকে আসছেন?
গফরগাঁও থেকে।
গফরগাঁও থেকে আসছেন। আপনারা তো এই বাজার থেকে অনেক দিন ধরে সবজি কিনেন, কিরকম ভাবে কিভাবে খাজনাগুলো নেয়?
খাজনা মনে হয় আগে বেশি আছে, এখন কম।
এখন কম। আগে কিরকম নিত, এখন কিরকম নেয়?
আগে গাড়ি নিত 300-400 টাকা, অনেক 200 টাকা গাড়ি,
কি গাড়ি, এই যে আপনার S2 গাড়িগুলো, এই গাড়িগুলা 300-400 টাকা নিত, এখন 200 টাকা।
200 টাকা।
তাহলে তো অনেকটাই সস্তা, অনেকটাই কম। আচ্ছা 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 আচ্ছা।
ইজারাদারও ভালো আছে।
আর কি কি ধরনের সবজিগুলো আসে বাজারে একটু বলেন।
এখানে কাঁকরোল আছে, আপনার পাইনালাও আছে, বটবড়ি আছে, বেগুন আছে।
হ্যাঁ হ্যাঁ, বেগুন আসে। তাতে কত মন মাল আসে এই বাজারে সবজি টোটাল?
মনে 300 মনের মতো নাই।
300-400 মনের মতন আসে, 300-400 মনের মতন আসে। যাই হোক, ধন্যবাদ। আমি ভাইজানের সাথে এই আর একটু কথা বলে শেষ দিয়ে যাব। এই যে আসলে বাজারটা আপনার কতদিন ধরে বসাচ্ছেন? এটা
এই বাজারটা আমি ইতিপূর্বে আগে এই যাত্রা ছিল, আমি এবছর নতুন আসছি।
এই বছর আপনার নতুন আসছেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি নতুন আসছি। আমি আসছি আপাতত যে আগে যে খাজনাটা বৃদ্ধি ছিল আমি এটা কমাইছি, আগে থেকে বাজার ভালো জমছে।
কমাইছেন। হ্যাঁ, আর আর কৃষকের কাছ থেকে কীরকম ভাবে কমাইছেন?
হ্যাঁ, কৃষক এটা মন চুক্তি দুই চারটে যা দেয় ওইরকমই।
মঞ্চ যা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো অনেকটাই চাপাচাপি ছিল, আমি কিন্তু একদিন আসছিলাম এক বছর আগে, এরকম কিছু হয়তো এখন নেই, তাই না?
না এরকম কিছু না, না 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 নাই।
যাই হোক, কি নাম বললেন?
Mohammad Aminul Islam,
Amirul Islam ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 96 00 43 434, হ্যাঁ 95,
017 96 00 23 43 43 95। আবার একটু ধীরে ধীরে বলেন যাতে আপনার সাথে অনেকেই যোগাযোগ করবে, হয়তো যোগাযোগ করে আসবে। আবার একটু বলেন।
017
017
96 00 43 95।
96 00 43 95। ধন্যবাদ ভাইজানকে।
আসসালামু আলাইকুম।
আমরা আর এইদিকে যাচ্ছি না, এখন কৃষকের সাথে আমরা জানবো দেখি আসলে কি কি ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? বেগুন আনছেন। বেগুন আজকে এত কম কেন? কত করে বলতেছে? বলে নাই। আর এই চিচিঙ্গাগুলো কে আনছে? চিচিঙ্গা এই চিচিঙ্গাটা কে আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? শুধু চিচিঙ্গা? কিরকম দাম বলতেছে কেমন?
এক মনে কত দিলাই?
600 টাকা কি মন? 600 টাকা মন চিচিঙ্গা, 600 টাকা মন। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো কি কি ধরনের পূর্ণ আসছে, আমরা দেখাবো যে আজকে আসলেই পুরাটাই আপনাদের জানাবার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
লাউ আনছেন?
না, আমি যে কুমড়ার জানি আনছি
চাল কুমড়া কিরকম দাম বলতেছে কেমন?
20 টাকা কিরা,
20 টাকা। আর কাকরোল
তারপর 20 টাকা কেজি।
20 টাকা কেজি। কাকরোল তো অনেকটাই সস্তা। লাউ কে আনছে? লাউ
লোক নাই, 20 টাকা কিরা দাম করতেছে।
20 টাকা বলতেছে লাউ। একটু একটু উঁচা করেন দেখি, একটু দেখেন। লাউ তো অনেক বড়। হ্যাঁ, 20 টাকা বলতেছে এভারেজ 20 টাকা। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি এইদিকে দেখাচ্ছি, আরো এইদিকে অনেক চিচিঙ্গা আসছে, অনেক লাউ আসছে। গেছে ভিডিওতে বলেছিলেন যে ভাই অনেক কিছু আসছে, কিন্তু সব কিছু আসলে দেখান নাই। আমরা কিন্তু আজকে সব কিছু দেখাবো। চিচিঙ্গাগুলা কে আনছে ভাইজান?
জি ভাই, আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দাম বলতেছে কেমন?
ওই বর্তমানে তো একটু বাজার কম, 600 টাকা মন বেচতে।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা মন। তাহলে তো মোটামুটি অনেকটাই দাম আছে এখনো।
হ্যাঁ
অন্য অন্য বছর তো 200 টাকা 150 টাকা হয়ে যেত।
হ্যাঁ যায়। হ্যাঁ
আর এই চাল কুমড়াগুলা ভাইজান আনছেন, কেমন বলতেছে? বলতেছে কেমন,
বলতেছে কম বেশি না,
কিরকম?
25 টাকা কম কয় কৃষক।
25 টাকা রকম, 25 টাকা রকম দাম। সবজির দাম অনেকটাই কম দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি। এইদিকেও আরো কয়েকটা গাড়ি ভরে চলে গিয়েছে দেখেছি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? চাল কুমড়া আনছেন, কাঁকরোল আনছেন। চাল কুমড়া কত করে বলতেছে? 28 টাকা পিস। আর কাঁকরোল মানে 20 টাকায় থেকে সর্বোচ্চ 25 টাকা কেজি কেজি বিক্রি হইতেছে। আপনাদের বাজারটা কি প্রতিদিনই লাগে নাকি? কয়টার থেকে শুরু হয় কয়টা পর্যন্ত?
6টা থেকে শুরু 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত। মানে এভাবে আসতেই থাকবে আর বিক্রি হইতেই থাকবে। হ্যাঁ,
12টা পর্যন্ত বেলা
আসবেই আসবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি ইতিমধ্যেই দুইটি গাড়ি কিন্তু চলে গিয়েছে। আমরা আরও অনেক গাড়ি আছে, অনেক পণ্য আছে বাজারে দেখতে পাচ্ছেন যে বিক্রি হওয়ার জন্য রয়েছে। বেগুনটা কিন্তু একটু কম।
আমরা দাম দিছি। এই অটোকার, এই অটোকার।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন? বেগুন বিক্রি হয়েছে? কত করে বলতেছে?
1000 করে বলতে।
1000 টাকা মন। তার দাম আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি সবজিগুলো কিনছেন আপনারা? কে কিনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম নাদিম।
নাদিম ভাই।
হ্যাঁ,
কোথেকে আসছেন?
30 সাল থেকে।
30 সাল থেকে আসছেন। আপনাদের 30 সাল তো কাঁচা বাজার আছে একটি, আরও আছে না ওইখানে, কিন্তু আমি কয়েকবার গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আড়ত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনাদের ওই দিকে এখন সবজি কম নাকি?
কম
কিরকম?
কম, মোটামুটি কম।
মোটামুটি কম, যার ফলে এখান থেকে নিতেছেন, তাই না?
এই না যাইতো না।
আজকে কি কি ধরনের সবজি কিনছেন আপনি?
এই তো সিজিঙ্গা কিনছি, কার্টুন কিনছি,
কাঁকরোল কিনছেন, আরো কি কি ধরনের পণ্য আসে বাজারে?
আরো কিনবো, বরবটি কিনবো, এই কিনবো, যাইতে হবে না তো।
এ বাজার কি বেগুন বা অন্য অন্য সবজি কিরকম আসে প্রতিদিন?
মোটামুটি আসে তো 3-4 গাড়ি, 5-6 গাড়ি হয়,
5-6 গাড়ি, তাতে 300-400 মন মাল আসে?
আর বেশি হয়,
আরো বেশি আসে, তাতে আরো বেশি আসে, লাউ টাউ সবই আসে, সবই আসে।
সবই আসে। 5 মিশালি মাস আলাদা।
পাঁচ মিশালি। আপনাদের কাছে খাজনা নাই কেমন?
খাজনা কম না, সীমিত খাজনা।
কিরকম?
খাজনা একবারে সীমিত,
একটা স্টু গাড়ি ভরতে কত টাকা নেয়?
মানে এই একটা এটা গাড়ি বলে 150 টাকা জানে।
100-150 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার লেবার কেমন নেয়?
লেবার নাই,
লেবার নাই বাজারে, কোনো বাজারে কোনো লেবারই নেই। এই যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
নিজের মাল নিজে ভরে নিতে। 01713
01713
6345 90।
6345 90। কি নামটা বললেন?
না, ফরিদ আহমেদ, ফরিদ আহমেদ।
ফরিদ আহমেদ ভাই। এই যাই হোক, ফরিদ আহমেদ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা আসলেই হয়তো প্রতি সপ্তাহে একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা অনেকেই চেয়েছেন, দেখতে পাচ্ছেন যে আরেকটি গাড়ি ওইদিকে লোড দিচ্ছে, আরও দুইটা গাড়ি ইতিমধ্যেই চলে গেছে। অনেক কাকরোল আসছিল, বিক্রি হয়ে গেছে, আসতেই থাকবে 12টা 1টা পর্যন্ত। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। কমেন্টে জানাবেন আপনাদের মতামত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।